সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে এমন কিছু মুক্তিযোদ্ধার নামে জীবিত মানুষ রয়েছে যারা সুযোগ পেলে লেন্দুপ দর্জি হয়ে এই দেশকে ভারতের হাতে তুলে দিবে। আর এদের সকলের উদ্দেশ্যও ছিল 1971-এ পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়া। আর তাদের এখন বিভিন্নভাবে জাতি চিনে গেছে। তাই ব্যারিস্টার ফুয়াদের এই কথাগুলি আমাদের একটু মনে রাখতে হবে।
মীরজাফর আর লেন্দুপ দর্জির কাছে বাংলাদেশ বিক্রি করে দেওয়া হবে না। অতএব সাধু সাবধান। সংস্কার, বিচার, নির্বাচনের প্যাকেজের মধ্য দিয়েই হচ্ছে 1400 শহীদের রক্তের হিস্সা আদায় করা সম্ভব। সংস্কারের মাধ্যমেই সেই সাগর কন্যার ময়নাদ্বীপ বানানো সম্ভব। ওটাই আমার বাংলাদেশ 2। Bangladesh 2 is not for sale. আমরা এটা বিক্রি করবার জন্য 1400 শহীদের রক্তের সাথে গাদ্দারি করব না। বাংলাদেশে আপনার টোটাল, আমার সংসদের হিস্ট্রি আমি যতটুকু পড়েছি, আমার ডেফিনেশনে হয়তো ম্যাট্রিক্স একটু উঁচু হইতে পারে, 50 জন মেম্বার অফ পার্লামেন্ট, এমপি গত 53 বছরে বাংলাদেশ প্রডিউস করে নাই, 50 জনও করে নাই। গত 53 বছরের কথা বলছি কিন্তু, এক সংসদের কথা বলছি না। পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে, যদি হাউস অফ কমন্সের স্ট্যান্ডার্ড আমি ধরি, তার 50 জনও 53 বছরে তৈরি করা যায় নাই। তাহলে সেখানে আপনি 300 থেকে 400 নিবেন, উপরে আবার 100 নিবেন। এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য, পলিটিক্যাল পার্টির সিন্ডিকেটেড করাপশনের স্পেস করে দিচ্ছেন, এটা যেটা করবে, দ্বিতীয় চেম্বার তো হবেই না, বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা বয়ে নিয়ে আসবে রাষ্ট্রের পর।
চিন্তা করে দেখুন, এনার কথা আপনারা অবশ্য শুনলেন, এনার কথাতে অনেক যুক্তি আছে। তো আমাদের দেশে মূলত দুটি ফ্যামিলির যে ধান্দা, সেই ধান্দা আমরা সবাই এখন জেনে গেছি। জনগণকে মূর্খ রেখে এই দুটি ফ্যামিলির ছেলে মেয়েরা লেখাপড়া করবে, এরা ভিনদেশের পাসপোর্ট গ্রহণ করবে এবং এরাই উড়ে এসে জুড়ে বসে যাবে। আর এদের অধীনস্থ যারা, এদের পা চাটে যারা, তারাই এদের সাথে দিয়ে মূলত লুটে পুটে এই সামান্য কিছু লোকেরা এই দেশকে উপভোগ করবে। এখন 5 আগস্ট 2024 সালের পর থেকে যখন জানতে পেরেছে, তখন দিল্লিতে বসে খুনি হাসিনা এমন কিছু তথ্য দেয়, আবার লন্ডনে বসে খুনি তারেক জিয়া এমন কিছু তথ্য দেয় যার প্রতিফলিত হয় বাংলাদেশে। তাই এত লুটপাট, তাই এত দুর্নীতি, এত দুষ্কৃতি, খুনি হাসিনা সাজানো সেই সচিবালয় যাকে হিন্দুয়ালয় বলা হয়, ওইভাবে রয়ে গেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, একটু শক্ত হাতে দমন করুন, নইলে আপনার জীবনের যা কিছু অর্জন রয়েছে সেগুলিও সব ধূলিসাৎ হয়ে যাবে, আর মানুষের বদনাম কুড়িয়ে আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।